ধরেন বিসমিল্লাহ নাম ধরেন ভাই, ধরেন সাহেব ভাই
হয়েছে?
কি মাসুদ হয়েছে?
হুম হুম হুম।
ঠিক আছে।
মামা আসেন।
হ্যাঁ সেক্রেটারি
পুরো।
আইছে আইছে আইছে, আসেন আসেন। এই মোহন ভাই কই? আসেন ভাই, চলেন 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 ভাই, আসেন। আসেন, আসেন, আমাদের হয়েছে সব ছবি মেলা তোলা হয়েছে। জয় বাংলা। এই তো আল্লাহ আমার সাথে একটু কেন বেশি তো আসেন, রাত্রি যাওয়া করবে।
চিতলমারীবাসীকে কি মেসেজটা দেবেন, কি করবেন সেটা একটু।
চিতলমারী যাতে স্মার্ট চিতলমারী হয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ হ্যাঁ গড়ার লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন, তা আমরাও তার সহকর্মী হিসেবে চিতলমারীকেও স্মার্ট চিতলমারী উপজেলা চিতলমারী উপজেলা গড়ার কাজে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
ঘুম একটু ভরে নেবে, ছবি আসছে যাও না
আর বিশেষ করে যে আমাদের যে ইয়ং জেনারেশন, হ্যাঁ ইয়ং জেনারেশন আমাদের মাননীয় এমপি, আমাদের এই এলাকার যিনি অভিভাবক, তার নির্দেশনা এবং সহযোগিতা, সার্বিক সহযোগিতায় আমরা যে চিতলমারীর যে ইয়ং জেনারেশন তাদের স্বনির্ভর করার লক্ষ্যে আমরা তাদের যে সমস্ত যেভাবে আর কি তাদের ই করা যায় আর কি আপনার এই কর্মসংস্থানের ব্যাপারে তাদের
স্বাবলম্বী।
না
কর্মসংস্থানের সুযোগের বাইরে পাশাপাশি এখন তো পদ্মা সেতু হয়ে গেছে।
এটা তো আমাদের জননেতা শেখ হেলাল উদ্দিন সাহেব উনি যেভাবে আমাদের চিতলমারীকে সাজাবেন সেইভাবেই আমরা তার সহযোগিতা করব। আর আর তার মানে যে সমস্ত অসমস্ত কাজ এখনো আছে সেগুলো যাতে এই ওনার এবং আমার, আমি যদি নির্বাচিত হই তাহলে আমাদের যে সময়, এই সময়ের ভিতরে যাতে সমাপ্ত হয় সেজন্য উনি যেভাবে আমাদের দিক নির্দেশনা দেবেন আমরা সেইভাবে সেই দিক নির্দেশনা মেনে চিতলমারীকে সার্বিক দিক থেকে যাতে উন্নয়ন হয় সেই উন্নয়নের চেষ্টা করব। আর সাথে সাথে আমাদের এলাকা তো আবার কৃষি নির্ভর এলাকা, পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের কিন্তু এবার এই যে টমেটোর যে সিজন, এই টমেটোর সিজনে কিন্তু আমাদের এলাকার কৃষকেরা খুবই লাভবান হয়েছে, যার কারণে এখন কিন্তু কৃষকরা যদি শশার যে যেরকম আর কি মার গেছিল সেইভাবে যদি এই টমেটোর সিজনে যদি সেইভাবে সেই অবস্থা হতো তাহলে এই সাধারণ যে মানুষ কৃষক যারা, এরা কিন্তু ওই যে একটা কথা আছে যে বিষ কেনার পয়সাও কিন্তু এদের ঘরে থাকতো না। কিন্তু আজকে পদ্মা সেতু হয় আমাদের দক্ষিণ অঞ্চলের যে উন্নয়ন সাধিত হয়েছে বা আমাদের চিতলমারীর যে সার্বিক মানে বাংলা এই মানে কৃষির দিক দিয়ে, কৃষি পণ্য সরবরাহের দিক দিয়ে মাছ, তারপরে এই যে সবজি, শাক সবজি যেগুলো, এগুলো আর বাইরে পাঠানোর ব্যাপারে মানে খুবই সহায়ক হয়েছে এই পদ্মা সেতু হওয়ার কারণে।
দিন শেষে আসলে সকলে উপকৃত। একটা বিষয় একটু জানতে চাই, দলীয় প্রতিঘোষণা আছে, আহ, স্বজনপ্রীতির যে বিষয়গুলো আসতেছে, এই বিষয়গুলো কেন্দ্রীয়ভাবে এবং জেলা আওয়ামী লীগও মনিটরিং করতেছে, এই বিষয়গুলো কেমন দেখছেন, নির্বাচন কেমন দেখতে চান?
না, নির্বাচন তো যদি প্রতিদ্বন্দ্বী না হয় তাহলে তো নির্বাচন বলে মনে হয় না। প্রতিদ্বন্দ্বী হলে তো নির্বাচন একটা নির্বাচন মুখর যে পরিবেশ, এইটাই তো সবাই কামনা করে।
ধন্যবাদ।
এবং এতেই
কোনো কিছু দেওয়ার দরকার নেই তোমার, ঠিক আছে।
দেরি করলে তো হবে না, তাই না? এখন আপনি আগে আগে রওনা দেন, রওনা দেন, রওনা দেন। কম্পিউটারে তাই করতেছে।
আমরা হচ্ছে যখন অনলাইন দাখিল করছেন, ওই যে আমি কিন্তু সাইন করে একটা রিসিপ্ট কপি দিয়েছি, রিসিপ্ট কপি পাইছেন।
হ্যাঁ, আমি সাথে পাই
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে হার্ড।
ধরেন বিসমিল্লাহ নাম দুই ভাই ধরেন সাহেব ভাই
হয়েছে?
কি মাসুদ হয়েছে?
হুম হুম হুম।
ঠিক আছে।
আমাদের হচ্ছে।
এই তো জমা দিচ্ছি, পরে কথা বলবো।
মামা আসেন।
হ্যাঁ সেক্রেটারি আছে।
সাহেব ভাই।
মনোনয়নপত্র জমা দেওয়ার পরে সকলে সাংবাদিকদেরকে তিনি জানাইলেন যে ব্যাপক বিপুল ভোটে তিনি কিন্তু আসলে জয়ী হবেন এবং জয়ী হয়ে তিনি ফকিরহাট একটি মডেল ফকিরহাট তৈরি করার জন্য দেশব্যাপী এটিকে রেপ্লিকেট ফকিরহাটকে সারা দেশের ভিতর একটি মডেল ফকির।
আর কোন আইডিয়া তারা তারা হাট টিভি
সেলিম কই?
আমি তো নিচ্ছি, আমি তো এই ধরছি।
ফিরোজ ভাই একটু ধরেন।
এই ভাবি, ভাবি আসেন, এক যেহেতু হয়েছে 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 মহিলা ভাই দাদা বিদায় দেন, হাতে হাতে দিয়ে গেলিয়ে যাবে দাদা। ধান ঠিক আছে, তাহলে বসেন, একটু বসেন তাহলে।
এদিকে একটু। আরে সর্বনাশ, আরে সর্বনাশ।
আপনি
বসেন বসেন বসেন।
আমি একটু বসেন, আমি একটু বসেন, মাথা বাঁধতে দেয়, মাথা বাঁধতে দেয়।
ভাই তুলতে পারিনি এখন, ওই যে ওনারা দাঁড়ায় গেছে।
হয়েছে, Thank you.
জি, thank you.
যাও এবার মাথা কই?
হ্যাঁ।
তো ফিরোজ ভাইয়ের ছবি আসে না তো? ফিরোজ ভাই একটু সামনে আগান।
আমার ছবি লাগবে কেন? আমি তো আছি।
আসেন, এদিকে আসতে পারেন।